নমস্কার বন্ধুরা, আশা রাখছি আপনারা সকলেই খুব ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে তার বিস্তারিত আলোচনা। আজকের রাশিফলের আলোচনা সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের দিনটি আমাদের কেমন যাবে। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ অবশ্যই করবে। আপনি রক্ষণশীল বিনিয়োগ সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়েও উঠতে পারে। সৃজনশীল প্রকৃতি চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজ নিজের কাছ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথে কাটাতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আজকের দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে দুর্বল লোকজনদের সবুজ বর্ণের কাপড় বিতরণ করলে তা আপনার প্রেম জীবনের উন্নতি অবশ্যই হবে। আজকের দিনটি আপনার জন্য শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার ওজনের উপর নজর রাখা উচিত। বেশি খাওয়ার প্রশ্রয় আজকে দেবেন না। বিশেষ করে আজকের দিন সুপ্রতিষ্ঠিত এবং সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করেই বিনিয়োগ করা উচিত। আত্মীয়রা আপনার অতিরিক্ত উদার আচরণের জন্য আপনার অন্যায় সুযোগ নিতে চেষ্টা করবে। নিজের নিয়ন্ত্রিত করুন, অন্যথায় আপনি প্রতারিতও হতে পারেন। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কিছুটা ভালো, কিন্তু যদি এটি সীমা ছাড়িয়ে যায় তাহলে এটি কিছু সমস্যারও সৃষ্টি করতে পারে। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়ার সম্ভাবনা করতে চলেছেন। আপনার সঙ্গীর সঙ্গে মোকাবিলা করা কঠিনও হতে পারে। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি অনেক সময় ধরে প্রতীক্ষা করেছিলেন, তাহলে আপনার এবার কিছুটা স্বস্তি পাওয়া নিশ্চিত বলা যেতে পারে। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইব হতে পারে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যেতে রূপোর উপর শুক্র যন্ত্র খোদাই করলে পরিবারের শান্তির বাতাবরণ বজায় থাকবে। দিনটি শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গতির বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নেওয়া উচিত। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা তার জীবনের চেয়ে আপনাকে বেশিও ভালোবাসবে। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতেও পারবেন। আপনার স্ত্রীর কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা আজ স্মরণ করিয়ে দিতে পারে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো গোশালায় আপনার নিজের ওজনের সমান ওজনের বার্লি দান করলে পারিবারিক সুখ ও স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। দিনটি শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। অনেক সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলো শেষমেশ পুনরুদ্ধার করা যাবে বলে আশা করা যাচ্ছে। স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে আপনাকে। কারো কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলভরা রোমান্টিক সন্ধ্যাও বলা যেতে পারে। আপনার অধস্তনেরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিতও হতে পারেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোতে পারে। আপনি আপনার বৈবাহিক আনন্দের আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ব্যবসা বাণিজ্য এবং কেরিয়ারের উন্নতির জন্য কোনো ধর্মীয় স্থলে নিজের সেবা নিবেদন করুন, তাহলে দিনটি শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখে নিন। আপনার প্রতি প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো বলা যেতে পারে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝে নিন। আপনার সহকর্মীরা প্রতিদিন এর তুলনায় আজ আপনার ভালোভাবে বুঝতে পারবে। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা নাকি সত্যিই বিস্ময়কর কিছু হতে পারে, যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনের উন্নতিও করবে। দিনটিকে আরো ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সফল কর্মজীবনের জন্য শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ ঢালুন, তাহলে দিনটি আপনার শুভ।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনি শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আজ আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করা উচিত। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন, আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে বলে মনে করা হচ্ছে। আপনি প্রেমিকার ব্যাপারে আপনার কিছুই ভুল ভাববেন এবং সংশোধন করার চেষ্টা করুন। আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়েও যেতে পারে। প্রেমিককে সময় দেওয়ার জন্য চেষ্টা করুন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ার সময় দিতেও কিন্তু অক্ষম হতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতেও পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতেও পারে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি এবং মিষ্টান্ন দরিদ্রদের এবং ক্ষুধার্তদের দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। দিনটি আপনার শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি জীবন নিয়ে হেলাফেলা একদম করবেন না। জানবেন জীবনের যত্নই হলো আসল অঙ্গীকার। যদি আপনার মনে হয় যে আপনার পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কেও কোনো প্রবীণের পরামর্শ নিন। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে আজকের দিনে। পারিবারিক পরিবেশকে দূষিতও হতে দেবেন না। আপনার প্রেম জীবনের ছোটখাটো তিক্ততা ভুলে যাওয়া উচিত। আপনার বরিষ্ঠদের সহজভাবে নেবেন না। আজকে আপনি আপনার জীবন সঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতেও পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতেও পারবেন। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়ে আপোষ বলে মনে হয়? যদি হ্যাঁ হয়, তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনের ঘটা সবচেয়ে ভালো জিনিস হতে যাচ্ছে। আজকের দিনটিকে কর্মজীবনে ভালো ফল পেতে গুরু, শিক্ষক এবং কম বয়সী বাচ্চাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করুন। দিনটি আপনার অবশ্যই শুভ। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখাতে পারেন। আপনি দেওয়ার চেয়েও বেশি অঙ্গীকার করবেন না। শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আজ আপনি সহজেই মূলধন, অনাদায়ী ঋণ জোগাড় করতেও পারবেন বা নতুন প্রকল্পের কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আপনার দিনটি যত্ন সহকারে সাজান। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়েও উঠতে পারে। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকে আপনার মন দিয়ে দেখতে হবে। এই রাশির জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতেও পারে। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে, আপনি আজ কিছু সমস্যার সম্মুখীনও কিন্তু হতে পারেন। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গরুকে জাবর বা সবুজ ঘাস দিতে পারেন, তাতে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ করে ঢাকা না দেওয়া খাবার খাওয়া একদম উচিত নয়, এতে অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় বলা যেতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন অনেক কিছুই, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা নাকি আপনাকে আরও বিচলিত করবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়ার সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। ভুল বোঝাবুঝি একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে আশা করা যাচ্ছে। তবে আজকের দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য তামার পাত্রে সারা রাতে জল রেখে পান করলে সুন্দর ও রোগ মুক্ত স্বাস্থ্য পেতে পারে। দিনটি শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে কিছু সময় কাটিয়ে দেবেন। আপনার একটি বন্ধু আপনাকে আজ একটি বড় পরিবারের বা বড় রকমের ঋণ দিতে বলতেও পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনার আর্থিকভাবে পঙ্গু হয়েও যেতে পারেন। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় বলা যেতে পারে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে নাকি ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন বলে আশা করা যাচ্ছে। আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলোকে আপনাকে মন দিয়ে দেখতে হবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এক জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন, যেখানে আপনি শান্তি প্রাপ্তি করবেন। জীবন আপনাকে চমককে দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে বিস্ময়াভিভূত হয়েও গেছেন, এমনটি কিন্তু মনে হবে।
আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্যকে জল দিন এবং সূর্যকে নিয়ে মানে রবিকে নিয়ে আরতি প্রদান করুন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি কোনো আধ্যাত্মিক ব্যক্তি আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি নিয়ে আসবেন। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে, আর সেটা কোর্ট পর্যন্তও যেতে পারে, এদিকে সতর্ক থাকা উচিত। যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচাও হতে পারে। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপও হতে পারে। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাওয়ার জন্য জোর করতেও পারে, তা তদ বিপরীত বা ঘটনাচক্রে আপনার বিরক্ত বোধ হতে পারে। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গণেশের মন্দিরে যান, গণেশ গণেশ চালিসা পাঠ করুন। প্রেম জীবন আপনার জন্য সুপ্রভাব ফেলবে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বাচ্চারা আপনার সন্ধ্যেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করা উচিত। ওদের সঙ্গে আপনার শরীরকে চাঙ্গা করতে দেবেন। দিনের শুরুতে আপনি কোনো আর্থিক ক্ষতিতে ভুগতেও পারেন, যা নাকি পুরো দিনটিকে লুণ্ঠন করতে পারে আপনার। আজ ঘরে আপনার উচিত অন্যদের সন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার বরিষ্ঠদের সহজভাবে নেবেন না। আপনি আজ ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতেও পারে। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভুল বোঝাবুঝি দূরে রেখে আনন্দময় প্রেম জীবনের জন্য লালচে বাদামি রঙের গরুকে গুড় এবং রুটি খাওয়িয়ে দিন দিনটি। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত রাশিফল। দেখতে থাকুন আমার আজকের রাশিফল, দেখুন মাসিক রাশিফল, দেখুন সাপ্তাহিক রাশিফল, আরও পাচ্ছেন বার্ষিক রাশিফল। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে দিন, সম্ভব হলে আপনার বন্ধু এবং আত্মীয়কে শেয়ার করে জানিয়ে দিন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।